আমি ডাক্তার মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। তো আপনাদেরকে আজকে এই উপদেশটা দেওয়ার জন্যই আসছি। এখন প্রচুর গরম পড়তেছে, আপনারা জানেন। তীব্র গরমে শুধু বাংলাদেশ না, সারা বিশ্ব নাকাল, সাথে বিভিন্ন রোগ, কমিউনিকেবল ডিজিজ, ছোঁয়াচে রোগ, নন কমিউনিকেবল ডিজিজ, অছোঁয়াচে রোগ চলছেই। তো আজকে যে পরামর্শটা দেখেন, আমি হেডিংটা আপনারা, আমাদের শরীরে ভিটামিন ডি খুবই প্রয়োজনীয়। এই ভিটামিন ডি শরীর নিজেই তৈরি করতে পারে সূর্যের আলোর মাধ্যমে। তো তার জন্য আমাদের সূর্যের আলোর খুবই প্রয়োজন। এই সূর্যের আলো, এটা হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন, আমাদেরকে বাঁচিয়ে রাখে বিভিন্ন এনার্জি দিয়ে। প্রত্যেকটা জিনিসেরই উপকারিতা আছে, অপকারিতা আছে। তবে সূর্যের আলোর উপকারিতা বেশি, অপকারিতা কম। তো এই উপকারিতার মধ্যে আমরা এই ডিটা, সকালের রোদটা যদি আমরা ফজরের নামাজ পড়ার পর থেকে সর্বোচ্চ 9টা পর্যন্ত, এই রোদটা এখনকার এই ঋতুর সাথে মানানসই, এই রোদটা খুবই দরকার। কিন্তু যেহেতু অতিরিক্ত গরমে মানুষের ঘাম হতে পারে, হিট স্ট্রোক হতে পারে, সেই জন্য আমি এখন সবাইকে সাজেস্ট করি এই সকালে হাঁটার জন্য। একদিকে সকালে ওয়েদার ভালো থাকে, টেম্পারেচার কম থাকে, এবং পাশাপাশি দেখেন কত সুন্দর রোদ, এবং এই রোদটা খুবই মানানসই শরীরের সাথে। যারা আমার রুগী আছেন, ভিটামিন ডি প্রায় আমরা লিখে থাকি যে খাওয়ার জন্য, প্রয়োজনে ভিটামিন ডি খেতে হবে, কিন্তু যদি প্রাকৃতিকভাবেই পাওয়া যায় ন্যাচারালি, সেটাই সবচেয়ে ভালো। আপনারা ভিডিওটি দেখছেন কিনা বা কথা স্পষ্ট শোনা যায় কিনা আমাকে কমেন্টে লিখবেন। এখানে কিন্তু সবাই সকালে এসে শরীর চর্চা করে। আসলে ঢাকা তো হাঁটার জায়গা নাই, সব দখল হয়ে যায়, পার্ক পর্যন্ত দখল হয়ে যায় যে যার মতো। তারপরও যতটুক আছে সকালের হাঁটাটা এই গরমে খুবই উপকারী।
আপনারা সকালে হাঁটতে পারেন, স্পেশালি ফজরের নামাজ থেকে শুরু করে। হাঁটাটা কিভাবে হাঁটবেন? হাঁটার আগে, বের হওয়ার আগে আপনারা পরিমিত পানি খেয়ে নেবেন। প্রয়োজনে ছোট পানির বোতল সাথে নিয়ে নিতে পারেন। ছোট পানির বোতল প্রয়োজনে মাঝে মাঝে খেতে পারেন। দেখেন এখানে অনেক লোক আছে। এটা আমাদের শ্যামলী ক্লাব মাঠটা আছে, এটা বাচ্চারা খেলাধুলা করতেছে এবং মোটামুটি এই গরমে এই টেম্পারেচারে আপনারা হাঁটা চলাফেরা করতে পারেন। তবে 10টার পরে আর ফিজিক্যাল হার্ডওয়ার্ক, এক্সারসাইজ, খেলাধুলা করা কোনোভাবেই উচিত হবে না। তো যার যতটুক স্পেস আছে আপনাদের, যার যেখানে আছেন, স্পেশালি যারা আরবান লাইফে থাকেন, মানে শহরগুলোতে, ঢাকা, চট্টগ্রাম, বড় বড় শহর, সেখানে আপনারা প্রয়োজনে পার্ক, একটু গাছের, এই যে দেখেন এখানে কিন্তু গাছের একটা ইয়ে আছে, খেয়াল করছেন? কিছুটা রোদ, কিছুটা ছায়া, রোদ এবং ছায়া এই দুইটা মিলিয়ে কিন্তু আমাদের খুবই উপকারে আসে। আর এক্সারসাইজের ফাঁকে ফাঁকে আপনারা একটু বিশ্রাম নিতে পারেন। যেমন এই যে এরকম বসার সিট থাকলে একটু বিশ্রাম নিতে পারেন। এই গরমে কিন্তু এখন সিজনাল ফল, স্পেশালি তরমুজ, তারপর হচ্ছে ডাবের পানি পাওয়া যায়, আমাদের দেশীয় ফলগুলা যেগুলা এই গরমে পাওয়া যায়, এই গরমে আপনারা দেশীয় ফলগুলা খাইতে পারেন। আর হাঁটার কথা আমি বলছিলাম, হাঁটার কথাটা হচ্ছে শুরুতে আস্তে আস্তে হাঁটবেন, ধরেন 3 কিলোমিটার পার আওয়ার 4-5 মিনিট, তারপরে 4 কিলোমিটার পার আওয়ার এই হিসাব করে, তারপরে 5 কিলোমিটার পার আওয়ার। যাদের বড় কোনো নন কমিউনিকেবল ডিজিজ নাই, যেমন হার্টের রোগ বা অন্যান্য রোগ নাই, ফুসফুসের রোগ, তারা 5 কিলোমিটার পার আওয়ারের বেশি হাঁটার প্রয়োজন আমি মনে করি না। সেই ক্ষেত্রে আপনারা সময় বাড়াবেন। ধরেন আপনি যদি 6 কিলোমিটার পার আওয়ার হাঁটেন আধা ঘন্টা, তাহলে 5 কিলোমিটার পার আওয়ার হাঁটবেন একটু বেশি, 45 মিনিট। দেখেন কত সুন্দর কৃষ্ণচূড়া।
এই যে এখানেও আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, তো সুন্দর। সবাই এই যে প্র্যাকটিস করছে যে যার মতো, মাঝে মাঝে এভাবে বিশ্রাম নিতে পারেন। আর একটি কথা বলি, অবশ্যই হাঁটার সময় যে ঢিলে ডালা পোশাক, হাঁটার সময় অবশ্যই ঢিলে ডালা পোশাক পরতে হবে। খেয়াল করবেন এই যে উঁচু নিচু জায়গাগুলা সাবধানে হাঁটবেন এবং অবশ্যই ক্যাটস দেখেন যে আমি ক্যাটস পরেছি, ক্যাটস পরতে হবে। নর্মাল দেখেন সবাই খেলছে, সবার কিন্তু পায়ে ক্যাটস, খেয়াল করেন ক্যাটস। কি সুন্দর উপরে দেখেন কৃষ্ণচূড়া। এখানে এই সাইডটা ঠান্ডা আছে কিন্তু এই সাইডটা রোদ। তো রোদ আধো আলো আধো ছায়া খুবই উপকারী, যেটা বিভিন্ন পার্ক বাগান বিভিন্ন জায়গা পাওয়া যায়। আমাদের যা আছে তা নিয়ে আমাদের করতে হবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে আশা করি আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।